أهلاً وسهلاً بكم سلام عليكم سورة بقارة آيات 179 وَلَكُمْ فِيهِ قصص حَيَاةٌ يَا أُولِي الْأَلْبَابِ لَأَلَّكُمْ تَتَّقُونَ أَرْ أَبْنَا دِرْ جُنُّوا হায়াত জীবন কেসাস শব্দের অর্থটা কি। কেসাস মূল শব্দ কফ সেন সেন কাসা এর অর্থ হলো কাঁচি কেসা এর অর্থ হলো গল্প বলা আল কেসাস এর অর্থ হল শাস্তি বা বদলা তাহলে বদলার মধ্যে বা শাস্তির মধ্যে রয়েছে জীবন আলবাব আলবাবরা বুঝতে পারবে লাল যাতে আপনারা বুঝতে পারেন তাহলে কেসাসটা কি এর প্রিভিয়াস আয়াত বাকারা ওয়ান সেভেন্টি এইট আমানু। আলাইকুম ওহে বিশ্বাসীগণ আপনাদের জন্য বিধিবদ্ধ করা হয়েছে ফিল্লাত কতল কতল শব্দের অর্থটা কি। এক নম্বর হলো খুন ধ্বংস করা নিধন করা তীব্রতা খর্ব করা আল কেতাল এর অর্থ হল শত্রু বন্ধু সমকক্ষ সাহসী আত্মা শক্তি সামর্থ্য আল কেসা ফিল কাতলা তাহলে হত্যা খুন সামর্থ্য শক্তি এর মধ্যে রয়েছে পেসা কি আলহরু বেলহর তাহলে হরু মানে কি স্বাধীন ব্যক্তির জন্য স্বাধীন এখানে কখনোই বলা হয় নাই আলহরু বে বদলা বেহরে এই কথা বলা হয় নাই আলহরু বে আল হর একজন স্বাধীন ব্যক্তি তার জন্য একটা স্বাধীন ব্যক্তি ওয়াল আল আবদু বেল আবদে একজন দাস তার জন্য একজন দাস ওয়ালো উনসা বেলো উনসা একজন নারী তার জন্য একজন নারী বা এর মানে বদলা করতে পারি না বা এর মানে সাথে মানে বা একজন পুরুষের সাথে একজন পুরুষ একজন নারীর সাথে একজন নারী একজন স্বাধীন ব্যক্তির সাথে একজন স্বাধীন ব্যক্তি হ্যাঁ একজন দাসের সাথে একজন দাস মানে কেসাস সমমূল্য রক্ষা করে সমমূল্যের অধিকার রাখে তাহলে একজন কাতলা মানে একজন পুরুষ যদি হত্যা হয় তার মূল্য একজন পুরুষ স্বাধীন পুরুষ একজন দাস তার জন্য আরেকজন দাস মনে করেন যে আমার দশজন দাস রয়েছে আরেকজনের দশজন দাস রয়েছে আমি কোনো কারণে তাদের একজনকে মেরে ফেললাম অ্যান্ড বললাম যে আমার দাস নিয়ে যা মেরে ফেল এই হরু বেল হরে এটা নয় মানে যে কোনো অপরাধ করেনি তাকে যদি আমি তারপর দাস সে যেহেতু দাস অতএব আমাকে দাস দিয়ে দিতে হবে সে হত্যা হয়ে যাবে সে কিন্তু এই হত্যার সাথে জড়িত নয় এটা কোনোভাবেই এরকম অর্থ বহন করে না আমরা আব্দু বেল আব্দি দাসের বিনিময় দাস মানে এক দাসের মূল্য একটা অনুরূপ দাসের যে মূল্য সেই মূল্য ওয়াল উনসা বেল উনসা একজন নারীর মূল্য নারীর মূল্য নারীকে বিক্রি হয় তা না এইভাবে বলা হচ্ছে তার যে অবস্থান সেটা নারীর মতো অবস্থান ফামান উফিয়া লাহু মিন আকি হাই যদি তার ভাই কোনো কিছু বিনিময় কোনো বিষয়ে যদি মাফ করে দেয় উফিয়া মাফকৃত হয় ফত্তা অন বিল মারুফ তাহলে সেটা হবে বিল মারুফ জাস্টিস সঙ্গত নাই সঙ্গত মাফ করছে এমনিতে কেউ মাফ করে না কেউ যদি খুন হয়ে যায় কারো হত্যা হয়ে যায় তাহলে তার বিনিময়টা এমনি এমনি হয় কিছু সায়ন দিয়া সেটা মাফ হয় তাহলে ফাত্তা বেউ সেটা মাফ হবে বিল মারুফ অনুরূপ মানে ন্যায্যত ভাবে ভাবে হবে ও আদা উন ইলাহি বি আহসানি আর সেটা আদাই হবে একদম আহসান সর্ব উৎকৃষ্ট মানে জালিকা তাখফিফুন মিন রাব্বিকুম ওয়া রাহমা এটাই হলো হালকা করে দেওয়া একজন লোকের যদি হত্যা হয়ে যায় তার বিনিময়ে তো আর কিছু হয় না তাকেই হত্যা করতে হবে এটা না যে তাকে রক্ত মূল্য দিতে হবে কোনো কিছু যেটা জাস্টিস মতো হয় সেটাই রক্তমূল্য হবে তাকে হত্যা করতে হবে বিষয়টা এরকম না জালিকা তাকফিফুন মেন রব রবহীন এটা রবের পক্ষ থেকে রহমত হিসাবে হালকা করা হলো এটাই ক্যাস ক্যাসাসকে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে কীভাবে হালকা করা হয়েছে ফালাহু এর এরপরে যদি কেউ সীমা লঙ্ঘন করে তাহলে তার জন্য রয়েছে কঠিন শাস্তি তা আমরা জানি পেশাজ হল সম প্রতিদান জীবনের বিনিময়ে জীবন ঠিক আছে কিন্তু এই পরিমাণটা কিন্তু জীবন দিয়ে নয় এটাকে হালকা করতে হবে কিভাবে রক্ত মূল্য দিয়ে তার ভাই তাকে মাফ করে দেবে কিন্তু পেশা সম পরিমাণ তার রক্তমূল্য বা তার যে কি আলহরু বেলহরের সম পরিমাণ তারপরে সেটা বলা হচ্ছে ওয়ালাকুম ফিল কেসাসে হায়াতুন এর মধ্যে হত্যা নয় কেসাস এর মূল্য সমান কুতে কুতেবা করা হয়েছে বিধিবদ্ধ করা হয়েছে আল কোরআনে কিন্তু এর অর্থ মৃত্যু নয় এর অর্থ হল এর মধ্যে দিয়েই সমপরিমাণ হবে এর মধ্যে দিয়ে হায়াত বেরিয়ে আসবে কারো হত্যা হবে না আলবাব যদি আপনারা বুঝতে পারেন তাহলে বুঝতে হবে যে কোনো মানুষের মূল্য মানুষের মতোই স্বাধীনের মূল্য স্বাধীনের মতোই দাসের মূল্য দাসের মতোই নারীর মূল্য নারীর মতোই এর মানে হত্যা হবে না একে রক্ত মূল্য করে মাফ করে দিতে হবে এটাই হলো কেসাস এটাই লিখিত করা হয়েছে কুতেবালাই কোমল কেসাস এটাই লিখিত করা হয়েছে আমরা যদি সুরাবাকার পরের আয়াত যদি দেখি আয়াত নাম্বার ওয়ান নাইনটি ফোর শাহরু আল হারাম বেশারিল হারাম তাহলে একটা শাহরুল হারাম বেশারিল হারাম তো একটা মাসের বিনিময় অনুরূপ একটা মাস আল হরু মাতু হরুমা শব্দ যা অলঙ্ঘনীয় আর শাহরুল হারাম বেশ শাহরুল হারাম একটা মাসের মতো একটা মাস মাসের সাথে মাস এ দ্বারা আমরা কি বুঝি এর মধ্যে কি জানের কোনো বদলা আছে একটা মাসের মধ্যে কি জীবন আছে তা নয় যে বছরে বারো মাস রয়েছে সে ছত্রিশ নম্বরে আয়তন সে তার মধ্যে চার মাস হারাম মাস আমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে হারাম মাস কিন্তু থেকে দেখান তার উত্তর তো এইটাই আর শাহরুল হারাম শাহরুল হারাম এক মাসে বিনিময়ে আরেক মাস তার মানে কি যে আপনি যদি এই যে হজের চার মাস যেটা রয়েছে সেটাকে যদি কোনো কারণে আপনি দেরিতে শুরু করেন তাহলে হারাম বেশ সার হারাম পরবর্তী মাসে সেটা বর্ধিত হবে এটা নির্দিষ্ট নয় এটা ফিক্সড নয় অনুরূপ হ্যাঁ সমমানের হবে যে ক্যাসাসটাকে এই বইটা যেরূপ আরেকটা জেল সিরুপি আর সারল হারামবেশ সারেল অনুরূপ ওয়াল হরুমাত্র ক্যাসাস আর এই যে কেসাস সমা পরিমাণ এটা অলঙ্ঘনীয় আমাদের তো হজ চার মাস নাই এখন সেটা পাঁচ দিনে নপ করেছে তো পাঁচ দিনে এরা হল হরুমাত এটা অলঙ্ঘনীয় আপনাকে চার মাসের মধ্যেই থাকতে হবে একটা হজের প্যাকেজ এটা বছরে চার মাস সারা বছর ধরে এই যে বিতর্ক সভা আলোচনা সভা তর্ক বিতর্ক মুসলিমে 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 মুসলিকে মুসলিকে মুসলিমে কাফের হবে এরকম না বছরে চার মাসটা ফিক্সড থাকবে চার মাসে বিভিন্ন প্রস্তুতি আছে এবং প্রস্তুতির পরেও কাজ আছে এই পুরা বিষয়টাকে প্যাকেজ হলো সাহার হারাম আমরা হস পর্বে কিছু আলোচনা রয়েছে এই বিষয় নিয়ে ফামান এ তাদু আলাই মিসলায়। যদি কেউ সীমা লঙ্ঘন করে আপনাদের উপর তাহলে আপনারাও অনুরূপ সীমা লঙ্ঘন বে মিসলি মা এ দাদা আলাইকুম তারা যের উপর সীমা লঙ্ঘন করেছে এটা এলো কেসাস যে হাজের সময় বিতর্কের সময় কেউ যদি আপনার প্রতি একটু রূঢ়ভাবে কথা বলে তাহলে আপনি তদ্রুপী রূঢ়ভাবে কথা বলতে পারবেন এটাই কেসাস যে সব কিছু সমপরিমাণ সীমা লঙ্ঘন করবে এর অতিরিক্ত এর কোনো সুযোগ আল্লাহ দেয়নি অত্তাকুল্লাহ আর আল্লাহকে ভয় করুন ওয়ালামু আলামু আন্নাল্লাহ মা আলমত্তাকেন আর জেনে রাখুন আল্লাহ যারা বুঝতে চায় যারা বোঝার চেষ্টা করে তাদের সাথে রয়েছে নেক্সট আয়াত মাইদা ফর্টি ফোর ইন্না আনসালনা তোরাতা, ফিহা হুদান ও নুরুন আর আমরা নাজিল করেছি তৌরাত ফিহা এর মধ্যে রয়েছে হুদান পথ ও নুরুন আলো তালে তৌরাতের মধ্যে রয়েছে হুদা গাইড ও নুরুন আলো প্রতিটা কিতাবের দুটা পাহাড় দেখতে পাই একটা হলো গাইড একটা আলো যেটা পথ থাকতে হবে এবং একটা আলো থাকতে হবে তাহলে তো চলা সম্ভব ইহা কুমু বিহা নাবি আর নাবিগণ এ দ্বারা হুকুম প্রদান করতেন আল্লা আসলাম রাব্বানিউন ও আহবারু কাদেরকে পথ প্রদর্শন করতেন তাদের জন্য যারা হাদু রাব্বানিউন ও আহবারু। মিন কিতাবিল্লাহ আর যেভাবে কিতাব থেকে তাদেরকে হেফাজত করা হয়েছে এবং তারা হয়েছে সোহাদা সাক্ষী তাহলে কিতাব থেকে হেফাজত এরা কিতাবের হেফাজতকারী নয় আমরা সবটা উল্টা অনুবাদ লিখে থাকি ওয়া কানু তারা হয়েছে হে সোহাদা আর তারা হয়েছে কিতাবের সাক্ষী আমি তো কিতাব বলছি কিতাবের সাক্ষী হওয়ার জন্য বলছি যে আপনাদের মাঝে আমি কিতাব বলেছি এই সাক্ষী হওয়ার জন্য আর এখান থেকে আমি নিজেকে হেফাজত করছি করার চেষ্টা করছি তাদেরকে এই নাবিগণ কি করেছেন যে ইয়াকুম বিহা এখান থেকে হুকুম দিয়েছেন ফালা নাস অতএব আর মানুষকে ভয় করেন না ও আমাকেই ভয় করুন অর্থাৎ আল্লাহকে ভয় করুন আল্লাহ বলছেন আমাদেরকে আর মানুষকে ভয় করার কিছু নেই কারণ আপনারাই হলেন সাক্ষী এই সাক্ষী হয়ে দাঁড়াইবার জন্য তো চেষ্টা এত বঞ্চনা এত লাঞ্ছনার মধ্যে একদম নিরবয় দাঁড়িয়ে থাকা চাওয়ার কিছু নয় তাস্তারু বে আয়াতি সামানান কলিলা আরে আপনারা বিক্রি করবেন না আমার এই আয়াতগুলোকে স্বল্প মূল্যে আমি আয়াত প্রচারের জন্য কোনো মূল্য গ্রহণ করি না কারোর কাছে পৃথিবীর কারো কাছে একটা পয়সা নিয়েছি এই ধরনের কোনো নজির কেউ দেখাতে পারবে না এটা বিক্রি করে খাওয়ার বিষয় নয় বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যত বক্তা রয়েছে এরা প্রত্যেকেই প্রত্যেকে কি ধর্ম বেঁচে খায় ধর্ম ব্যবসায়ী এরা হেলিকপ্টারে ভ্রমণ করে এখানে এক প্রোগ্রাম দুই ঘন্টা ওখানে দুই ঘন্টা এখানে পাঁচ ঘন্টা এরকম করে প্রোগ্রাম করে ধর্ম বেঁচে খায় ওলা রবে আয়াতি সমান আপনারা বিক্রয় করবেন না আমার নাম ই হাকুম বেমা আঞ্জালাল্লা এটা যাদেরকে অর্ডার দা হলে হাকুম করা হলো তো ধর্ম বেঁচে খাবেন না ফাউলা ই কাহমুল কাফেরুন এরাই হলো পাক্কা কাফের যারা এই যে কোরান অনুসারে ফাইসলা করে না তৌরাত অনুসারে ফাইসলা করে না এরা হেল পাক্কা কাফের ফা উলা ই কোরআনে বারবার বলা হচ্ছে একই কথা ওমাল্লাম ইহাকুম বেমা আঞ্জাল আল্লাহ যারা যা নাজিল করা হয়েছে সেই অনুসারে ফাইসলা করে না তারাই হলো কাফের কাফের আমাদের যে রেওয়ায়তে বোখারি রেওয়াতে মুসলিম হ্যাঁ রেওয়াতে আরও গ্রন্থ আরও আরো গ্রন্থ রয়েছে এইসব রেওয়াত কি নাজিল হয়েছে কেউ বলতে পারবে ইয়া ইউহার রাসূল বাল্লিগ মা উনজিলা যে নাজিল হয়েছে আলাই কামিন কে মিনাল কিতাব কিতাব থেকে যা নাজিল হয়েছে সেটাই বাল্যিক করেন অমান্লাম ইহাকুম বেমা আঞ্জাল আল্লাহ যারা এই নাজিল বিধান দ্বারা হুকুম দেয় না ফাল কাহুম এরাই হলো কাফির নেক্সট আয়াত ফর্টি ফাইভ ওয়া কাতাবনা আলাইহিম ফিহা এর মধ্যেই আমরা এই লিখে দিয়েছিলাম আন্না নাফসা বিন নাফসিন একটা নাফস তার মতো নাস নাফসের সাথে নাস নাফসের অনুরূপ নাফস এখানে বলা হয় না যে আন্না নাফসে বাদালা বিন নাফসে কাতালা এরকম কিছু বলা হয় না একটা নাফস যদি কতল হয়ে যায় তার বদল হবে আটটা নাফস কতল করে এই ধরনের বিধান এখানে দেওয়া হয় নাই তার নাফস মানে কি একটা জীবন একটা মানুষ হ্যাঁ একটা প্রাণ বলা হয়েছে সে বিখ্যাত গান আমাদের কাছে প্রচলিত রয়েছে ডক্টর ভূপেন হাজারিকা মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য সেটাই এখানে বলা হচ্ছে নাফসা নফসাবেন নাফসে মানুষ মানুষের জন্য মানুষ মানুষকে হত্যার জন্য নয় ওয়াল আইনাবেল আইনে আইন অর্থটা কি আইন অর্থ হল চোখ মানুষের দৃষ্টি সম্মান জ্ঞান দল নেতা উৎকৃষ্ট বস্তু তাহলে জ্ঞানের বিনিময় জ্ঞান উৎকৃষ্ট বস্তুর বিনিময় উৎকৃষ্ট বস্তু ওয়াল আনফা বেল আনফে আর নাকের বিনিময় নাক ওয়াল উজুনা বিল উজু আর কানের বিনিময় পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে মানুষের মূল বিষয় তো পঞ্চ ইন্দ্রিয় একটা পঞ্চ ইন্দ্রিয় একটা বোধ বোধের বিনিময় বোধ একটা জ্ঞানের বিনিময় জ্ঞান একটা উৎকর্ষের বিনিময় একটা উৎকর্ষ এটা একটা হত্যার কথা বলা হচ্ছে যেখানে যে একটা হত্যা করা হবে অশ্বী না বিসীন আর দাঁতের বিনিময়ে দাঁত দাঁতের মিনটা কি সেটা দাঁত মানে দাঁত মাথা বয়স একটা বয়স্ক লোক যদি হাসপাতালে ডাক্তারের কোনো অবহেলা বা কোনো কারণে যদি মারা যায় তার মূল্য কি একটা জওয়ান মানুষের মতো হতে পারে তার রক্ত মূল্য সেটাই বলা তো না বেশি যে বয়স্ক লোকের এই যে রক্ত মূলটা বয়স্কের মতো সেটা কাতাব না আলাইহিম এই কিতাবের মধ্যে তাদের জন্য লিখে দেওয়া হয়েছে তৌরাতে লেখা হয়েছে তার পরের কথা আরও গুরুত্বপূর্ণ ওয়াল জুরুহা পেশা এখানে বলা হয় নাই ওয়াল জুরুহা বেলজুরুহিন এই কথা বলা হয় নাই সব অনুবাদে দেখতে পাবেন যে জখমের বিনিময়ে জখম এটা কোথায় পেলেন এই কথা বলা হয় নাই বরং বলা হয়েছে ওয়াল জুরুহা কেসাশন তাহলে জুরুহা শব্দের অর্থটা কি জখম খণ্ডন করা বাতিল করা চ্যালেঞ্জ করা নিন্দা করা প্রভৃতি তাহলে জুরু হা যদি আমরা খণ্ডন করা এটা যদি নেই ওয়াল জুরুহা ক্যাঁসাশুন তাহলে খণ্ডন হবে কি কেসাস কেসাস কি সম পরিমাণ জানের বিনিময়ে জান কানের বিনিময়ে কান দাঁতের বিনিময়ে দাঁত এটাই তো কেসাস আর ওয়াল জুরুহা কেসাসন কেসাসটাকে খণ্ডন করতে হবে এটা লিখে দেওয়া হয়েছে কেসাস করতে হবে কায়েম করতে হবে এটা বলা হয় নাই কেসাসকে খণ্ডন করতে হবে কীভাবে কেসাস তো অবশ্যই কাঁটা বাল্লাহ আল্লাহ লিখে দিয়েছেন সেটাকে খণ্ডন করে কেসাস কায়েম করতে হবে ফামান তাস দাপা বিহী ফাহুয়া কাফ রাতুল্লাহু ওয়াল জুরুহা কেসাসোন কোরআনে যে সিস্টেম

অথবা দাস হত্যা হয়ে গেছে অথবা কি কান আইন ওজন যাই হোক একটা ক্ষতি হয়েছে সে ক্ষতির পরিমাণ সম এর কোনো বিকল্প নাই তবে বিকল্প আছে সেটাই হলো শাসন এটাকে খণ্ডন করতে হবে এর রক্ত মূল্য দিয়ে খন্ডন করতে হবে ফামান তা বিহ এখান থেকে কিতাব থেকে কেতাব অন্য বলা হয়েছে রক্তমূল্য আদার আদায়ের মাধ্যমে এটাকে খন্দন করতে হবে সমপরিমাণ একটা চোখের দাম যেভাবে আসতে হয় সেইভাবে আসতে হবে সেটা কাফফারা হয়ে যাবে ও লাম ইহাকুম বেমা আঞ্জাল আবার সেই কথা যে এইভাবে হুকুম দেবে না যা নাজিল করা হয়েছে এখানে যা নাজিল করা হয়েছে আর তারাই হল জালিম আল্লাহর বিধানে বাইরে কোনো বিধান নেই ফাম ইহাকুম বেমা আন জাল আল্লাহ জাল্লা যা নাজিল করেছেন কিভাবে এই যে কেশাসকে খণ্ডন করা হচ্ছে এই খণ্ডন যারা করবে না তারাই হলো জালিম তারাই জুলুম করেছে আপনি কেশাস হতে পারে সমাজে কোনো ধরনের ক্ষতি হতে পারে কেশাস তো কি ক্ষতির শাস্তি ক্ষতির শাস্তি কীভাবে সম হবে কিভাবে একদম আমার চোখ অন্ধ হয়ে গেছে তাকে চোখ অন্ধ করতে হবে এটা তো সম এটা কেসাস কিন্তু এটাকে ওয়াল হা খণ্ডন করতে হবে চোখের মূল্য কত এটাকে যে যেই লেভেলের লোক তার চোখের মূল্য কত সেইভাবে তাকে রক্ত মূল্য দিয়ে তাকে খণ্ডন করতে হবে এর মধ্যে যে জীবন কেসাসের মধ্যে রয়েছে জীবন ক্ষতি হবে না খণ্ডন করতে হবে মানলাম ইয়াহকুম বেমা আঞ্জালাল্লাহ। আল্লাহ যা নাজির করেছেন এইভাবে কেউ হুকুম না দেয় ফাউলাই কাহম জালিম মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে পেশা সম্পর্কে বলার চেষ্টা করলাম এই আলোচনা আপনার যদি ভালো লাগে তবে এই ভিডিও নিচে আপনি লাইক দিবেন আপনি যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন আপনি তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনি যদি চান এটা প্রচার করতে হবে আপনি একজন দায়ী দায়িত্ব পালন করবেন তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনি শেয়ার করবেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন